নমস্কার বন্ধুরা, আজকে আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ কিন্তু দেখাবো শাখা পলার খুব সুন্দর সুন্দর কালেকশন। শাখা পলা বলতে একটু ভ্যারিয়েশন, যেমন ব্রেসলেট পলা, তারপরে ফ্যান্সি শাখা, পাত পলা, পাত শাখা, শাখা পলা কম্বিনেশনের, যেগুলো শাখা অরিজিনাল, আবার পলারও কম্বিনেশন, আবার কিছু আছে প্লাস্টিকের ওপর দেখতে রেড হোয়াইটের ওপরে আছে। তো সব মিলিয়ে গুছিয়ে আজকে শাখা পলার কালেকশন বেশ কিছু দেখাবো তোমাদের সঙ্গে। এখনই ফার্স্টে দেখাবো একটা খুব সুন্দর ব্রেসলেট পলা, চওড়া ব্রেসলেট পলো। তো তোমরা এগুলো খুব পছন্দ করো। দেখো ডিজাইনটা ডি প্যাটার্নের আছে, আবার কি সুন্দর লতা পাতার উপর কাজ। আর এইদিকে যাচ্ছে ছোট্ট ছোট্ট মানে ফ্লাওয়ারের মতো কাটাই পিস, দারুণ সুন্দর, পুরো পলাটা ভর্তি একদম এই ডিজাইনটা যাচ্ছে। এক একটা মানে একটা করে পরলেই কিন্তু হাত ভর্তি প্রায় বলতেই পারো, এত সুন্দর দেখতে ডিজাইনটা, একটু ভালো করে দেখো। মোটামুটি 225 আছে এটা সাইজ, 3.81 করে এক একটা ওয়েট যাচ্ছে, 33,800 যাচ্ছে প্রাইস এক পিসের। মোটামুটি এগুলো এক পিস করেই নেয় মোটামুটি। আমি জাস্ট হাতে পরে দেখাচ্ছি কতটা বিউটিফুল লাগছে দেখতে হাতে পরলে। জিনিসটা কিন্তু এরকম কভারেজটা দিচ্ছে। তবে চওড়া পলার কি বলতো একটাই ব্যাপার, 2-4 মাপ যাদের তাদের 2-5 হবে, 2 মানে এক সাইজ বড় নেবে, যেহেতু চওড়া হয়ে যাচ্ছে গেজটা, তো তাই জন্য মাপটা এক সাইজ বড় নিলে ভালো হয়। নেক্সট কিন্তু আবারও আর একটা ব্রেসলেট পলাই দেখাবো, কিন্তু প্যাটার্নটা তুলনামূলক সরু। ওটা যেমন পাতলার গোছের ছিল, এটা নর্মাল ব্রেসলেট পলা, কিন্তু পুরোটা জুড়ে কাজ। এক একটার ওয়েট প্রাইস বলছি, মোটামুটি এক একটার প্রাইস 16,600। দেখতেই পাচ্ছ পুরো পলাটা জুড়ে কাজ, ছোট ছোট কাটাই দিয়ে। আর এইগুলো কিন্তু পেস্টিং পলা যেগুলোকে বলে, এটাও কিন্তু 26 সাইজ আছে, মোটামুটি 1.850 করে এক এক পিসের ওয়েট আসছে। এগুলো কিন্তু সিঙ্গেল শাখার সঙ্গেও পরতে পারেন, আবার সিঙ্গেল নর্মাল ব্রেসলেট পলা হিসেবেও পরতে পারেন। পলা যখন দেখাচ্ছি ভাবছি তোমাদেরকে আরেকটু ভ্যারিয়েন্ট পলা দেখাই। দেখালাম ব্রেসলেট পলার দুটোর দুই রকম স্টাইল, এবার দেখাবো একটুখানি মুখ পলা। মুখ পলারও কিন্তু একটুখানি কম্বিনেশনটা কিন্তু ডিফারেন্ট। দুটো মুখ পলা একসঙ্গেই দেখাচ্ছি। এটা কিন্তু রানী পলার ওপরে মুখ পলা। একটা মুখ পলা হয় শুধুই মুখটা সোনার হয়, পুরোটাই পলা হয়। ব্রেসলেট পলাতেও মুখ পলার সিস্টেম আছে, বাট এটা কিন্তু দুটো রানী পলার ওপরে মুখ লাগানো আছে। এই যে ফুল বডি জুড়ে কাজ। পলার কিন্তু প্রচুর ভ্যারিয়েশন, একটু দেখতেই পাচ্ছ এটার কাজটা আর এটার কাজটা সিমিলার নয়, এটা জাস্ট একটুখানি মানে বেঁকিয়ে আছে লতা পাতার মতন, আর এটা জাস্ট স্ট্রেট ওয়েতে যাচ্ছে। খুব সুন্দর কাটাই পিস বসানো দুই দিকে, দারুণ সুন্দর দেখতে। দুটো ডিজাইনই অনবদ্য। আমি একটা একটা করে এক্সপ্লেন করি। এটা যেটা দেখছো সিম্পল গ্লাস মুখ, খুবই সুন্দর, 25 সাইজ যাচ্ছে, 8.53 যাচ্ছে এটার ওয়েট, এবং প্রাইস আসছে এটার 72,500 অ্যাপ্রক্সিমেটলি।
7.510 যাচ্ছে এটার ওয়েট, 28, কম্পারেটিভলি আগেরটার তুলনায় লাইট। এটার প্রাইস চলে আসছে 63,800 অ্যাপ্রক্সিমেটলি। এবার কিন্তু শুধুই সিম্পল রানী পলা দেখাবো। দেখো কি সুন্দর লাইট ওয়েট, খুব হেভি ওয়েট নয়, কিন্তু দেখতে সুন্দর। এই যে এই যাচ্ছে ডিজাইন, ডিজাইন তো দেখেই বুঝতে পারছো। এরপর ওয়ান বাই ওয়ান দেখাবো। এই যাচ্ছে প্যাটার্ন, যাচ্ছে এই যাচ্ছে ডিজাইনের। এবার একটুখানি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান এক্সপ্লেন করি। এইটা যেটা দেখছো খুবই সুন্দর ফ্লোরাল ফ্লোরাল কালেকশন। এটা 29, সাইজটা অনেকটাই বড়, 3.12, 3.12 29 মাপ, খুব সুন্দর একটা ফ্লোরাল কালেকশন, 27,400 অ্যাপ্রক্সিমেটলি। এতটা ভরাট ডিজাইন মাত্র উইদিন 30,000, 25-30 হাজার টাকায় 2.9 মাপের কি সুন্দর ডিজাইনটা। এগুলো কিন্তু পেস্টিং, কিন্তু মানে গিফট বলো বা সেলফ ইউজ বলো, দুটোই কিন্তু হাত দেখতে খুব সুন্দর লাগে। যেটা দেখাবো এইরকমই ডিজাইনটা একটু আলাদা, ডিজাইনটা দেখে বুঝতেই পারছো আগেরটার তুলনায় ডিজাইনটা একটুখানি আলাদা, একটুখানি সুন্দর, সবকটাই সুন্দর, সবকটাই আলাদা আলাদা। 2.06, এটা আরো লাইট ওয়েট, এটাও 29 মাপ যাচ্ছে। এটা 2.06 মানে মোটামুটি প্রাইস চলে আসছে 18,200। উইদিন 15-20 হাজার টাকায় এত সুন্দর 2.9 মাপের একটা পেস্টিং রানী পলা। এবার দেখাবো কিন্তু পাত পলা। দেখাই খুব সুন্দর চওড়া পলার মধ্যে দারুণ সুন্দর দেখতে পাতের ডিজাইন, দারুণ সুন্দর দেখতেই পাচ্ছ পাতের ডিজাইন। একটু ভালো করে দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা। প্রথমের পাত পলাটা যেটা দেখছো 25 সাইজ, 2.36 এটার ওয়েট, 25 সাইজ, 2.36, প্রাইস আসছে 21,000 অ্যাপ্রক্সিমেটলি। দারুণ সুন্দর জিগজ্যাগ কাজ আছে, একদম অনবদ্য একটা ডিজাইন। এর পরের পাত পলাটাও বেশ সুন্দর নকশা নকশা, তারপরে কিছু কিছু জায়গায় একটুখানি প্যাটার্নের কাজ, ছেলার কাজ না, ছেলার কাজ দেখতে ভাল লাগে। 2.53, আরো লাইট ওয়েট, 25 এটার সাইজ এবং প্রাইস আসছে 22,500 অ্যাপ্রক্সিমেটলি। পলা কিন্তু কন্টিনিউ দেখাচ্ছি, এর পরেও আছে পলা, তাও আবার ফ্যান্সি পলা। ফ্যান্সি পলাটাও দেখি, এটাও বেশ সুন্দর লাগে মানুষের হাতে পরলে। প্রথমেরটা দেখো একদম খুব সুন্দর বরফি বরফি স্টাইল, এটা আসছে 5.200, 2-3 মাপ যাচ্ছে এবং প্রাইস আসছে 45,000 অ্যাপ্রক্সিমেটলি। এর পরেরটা যেটা দেখাচ্ছি ওটার তুলনায় লাইট ওয়েট, খুব সুন্দর সিম্পল একদম ফ্যান্সি পলা, যেমন আমরা বুঝতাম আগেকার দিনের ট্র্যাডিশনাল ফ্যান্সি পলা। 26 মাপ যাচ্ছে, 4.81 এবং প্রাইস আসছে 41,700 অ্যাপ্রক্সিমেটলি।
অনেক দেখালাম পলার ভ্যারিয়েশন, এবার দেখাবো পলারই মানে প্লাস্টিক শাঁখা পলা, একসাথে পলা। কিন্তু দেখো দুটো দুই রকমের একদম। একটা এই যাচ্ছে পলাটা ওপরে, নিচে হচ্ছে পলাটা, তারপরে সাদা ভাগটা, আর একটা এই যাচ্ছে সাদাটা নিচে, তার ওপরে পলাটা, মানে দুটো কিন্তু দুই টাইপের কম্বিনেশনটা। এটা একটু চওড়া, এগুলো কিন্তু শাঁখা নয়, প্লাস্টিক। এটা কিন্তু চলে আসছে 2.51, একটা এক পেয়ারের ওজন বললাম 2.5 যাচ্ছে এটার মাপ, 25 এটার মাপ, এবং এটার প্রাইস চলে আসছে 22,200 অ্যাপ্রক্সিমেটলি। এরপরে যেটা দেখাবো 24, কি সুন্দর দেখতে, শাঁখা পলা মতন দেখতে, বাট এগুলো কিন্তু শাঁখা নয়। 0.590, কি নেবে বলো? 24 সাইজ 0.590, ভালো করে দেখো, গিফট পারপাস এইরকম কিন্তু প্রচুর এসছে 6,000 টাকার মধ্যে, 5,800 অ্যাপ্রক্সিমেটলি। আর কি চাই, গিফট আইটেমের জন্য একদম আইডিয়াল। 5,000 টাকার মধ্যে খোঁজো না, গিফট আইটেম একদম খুব সুন্দর দেখতে। শাখায় কিন্তু প্রথমেই ভাবছি দেখাবো শাখা পলা যে কম্বিনেশনটা, এটা কিন্তু রিয়েল শাখা, মাঝখানে পলা, তারপরে কিন্তু পাত বসানো গোল্ডের। দেখে বুঝতেই পারছো ফিনিশিং গুলো, এটা কিন্তু সুন্দর দেখতে। 3.43 ওয়েট যাচ্ছে, 23 23 যাচ্ছে এটার মাপ, 3.43, এবং এটার প্রাইস চলে আসছে 32,000 অ্যাপ্রক্সিমেটলি। এরপরে যেটা দেখাচ্ছি সেম ফিচার কিন্তু ডিজাইন ডিফারেন্ট, এটাও চলে আসছে 3.32, এটার মাপ যাচ্ছে 24 এবং প্রাইস আসছে 31,000 অ্যাপ্রক্সিমেটলি। এবার দেখাবো নর্মাল পাত শাখা, যেগুলো রেগুলার ইউজ করতে পারবেন। যথেষ্ট মোটা গেজের দেখতেই পাচ্ছেন, 2-3 সাইজ একটা, 2-2 সাইজ। এটা ফার্স্টে যেটা দেখছেন এটা 2-2 সাইজের আছে, দারুণ সুন্দর দেখতে। 4.55 যাচ্ছে এটার ওয়েট, 2-2 সাইজের 4.55, প্রাইস আসছে 40,600 অ্যাপ্রক্সিমেটলি। খুবই সুন্দর দেখতে, পুরো পাতটা জুড়ে এই দুটো টাইপের কাজ কিন্তু কভার করা আছে। নেক্সট যেটা দেখাচ্ছি, এখানেও কিন্তু দু রকম কাজ কভার করা আছে, দেখে বুঝতেই পারছো। 2-3 সাইজ 3.62, কম্পারেটিভলি একটু লাইট, প্রাইস আসছে 33,200 অ্যাপ্রক্সিমেটলি। এরপর দেখাবো কিন্তু ফ্যান্সি শাখা, এটাও কিন্তু রেগুলার ওয়্যার করা যায়, খুবই সুন্দর, শঙ্খের ডিজাইনগুলোও সুন্দর। এই যে পাতের ওপর একদমই রেগুলার আউটফিট প্রত্যেকটাই। এইটা দেখো প্রথমেরটা কি দারুণ সুন্দর দেখতে, ডিজাইনটা বরফির মধ্যেও আছে কাটাই পিসটা, এবং এই যাচ্ছে তোমার কাটাই পিস যেটা পাতের উপর আছে, 2.6 যাচ্ছে এটার মাপ, 3.14, 26 মাপ 3.14। এটা প্রাইস আসছে 29,600 অ্যাপ্রক্সিমেটলি। দেখে বুঝতেই পারছো কতটা এনহ্যান্সিং ডিজাইনটা। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, প্রদীপ প্রদীপ, মাঝখানে ছোট্ট একটা ফ্লাওয়ার প্যাটার্নের কাটাই দেওয়া। এটাও দারুণ সুন্দর, ছেলাটা কিন্তু দারুণ সুন্দর। 25 সাইজ, 3.79, প্রাইস আসছে 34,700 অ্যাপ্রক্সিমেটলি। দারুণ সুন্দর দেখতে কিন্তু প্রত্যেকটা শাখার ডিজাইন। ব্রেসলেট শাখা বলো কি মুখ শাখা বলো, তোমরা কিন্তু এই শাখাটারও কিন্তু খুব তোমরা ডিমান্ড করো। কি দারুণ সুন্দর দেখতে, হাতি মুখ, হ্যাঁ মুখটা দেখো হাতি মুখ। এইটা কিন্তু দু রকম শাখাই দেখাচ্ছি। এখানে কিন্তু মুখটা কিন্তু এরকম আছে, মাঝখানে শাখাটা কিন্তু নেই, এইরকম প্যাটার্ন একটা হয়। আর বডির ডিজাইনটা দেখো, ফিশ এই যাচ্ছে বডির ডিজাইন, কি অসাধারণ সুন্দর দেখতে শাখাটি, ফিশ ডিজাইন। 19.250, 27 সাইজ যাচ্ছে 27, 19.350, 250। এটা আসছে 1,65,000 অ্যাপ্রক্সিমেটলি। মুখটা কি সুন্দর ট্র্যাডিশনাল, দারুণ সুন্দর, মানে হাতির মুখ, গজের মুখ, আর এইদিকে দুই সাইডে দারুণ সুন্দর ফিশের ডিজাইন। এটা কিন্তু দারুণ সুন্দর দেখতে, এটা কিন্তু হাতে পরলেও কিন্তু খুব গর্জাস লাগবে। শাখা পলা অ্যান্ড মানে দারুণ, মানে ব্যাপারটা জিনিসটাই মানে দেখতেই ইউনিক জিনিসটা। এরকমই আর একটা দেখাবো, আর একটাও দারুণ সুন্দর দেখা। এটা কিন্তু মুখ শাখা, ময়ূর মুখ শাখা, দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু শাখাটা, এটা কিন্তু শাখাটার মাঝখানটা কাটিং নয়, মুখটা পুরোটাই কিন্তু সোনা দিয়ে কভার করা। আর বডির ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক টাইপের একটা বডির ডিজাইন, প্রত্যেকটা মানে ডিজাইন কিন্তু মানে চোখে লাগার মতো। আর এটা হাতে পরলে তো অবশ্যই লোকে দেখবে হাত টেনে যে কি পরে আছেন। 32.66, 2,79,000 যাচ্ছে এটার প্রাইস অ্যাপ্রক্সিমেটলি। এটা হাতে পরলে দেখার মতো, লোকে তাকিয়ে দেখতে চাইবে যে কি পরে আছেন আপনি শাখাটা, এত সুন্দর। এর সঙ্গে সেরকম গর্জাস পলা বলুন, চূড় বলুন, খুবই সুন্দর লাগবে ডিজাইনটা দেখতে। কেমন লাগলো আমাদের শাখা পলা কালেকশন অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করো। তোমরা আরো কি দেখতে চাইছো সেটাও আমাদেরকে জানাও, কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করো, তাহলে আমরা বুঝতে পারবো। আর জুয়েলারি গার্ডেনে ভিজিট করো কি অনলাইন নাও, অল ইয়ার রাউন্ড ডিসকাউন্ট চলে জুয়েলারি গার্ডেনে। ডিসকাউন্ট নিয়ে একদম চিন্তা করো না, সেটা তোমরা পাবেই। আর হচ্ছে তোমরা নিচে দেখছো না বেল আইকনটা টুক করে একটা ক্লিক করে দাও, তাহলে বেল আইকনটা ক্লিক করলে আর সাবস্ক্রাইব করে দিলে একদম ফার্স্ট নোটিফিকেশন ঢুকে যাবে যে জুয়েলারি গার্ডেন আপলোড করেছে ভিডিও, মানে আবার কিছু নতুন গয়না দেখার সুযোগ। এই কাজটা কিন্তু তোমাদের দিক থেকে করে ফেলো। আর কি, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।